দুই গোলে হারের ম্যাচেও এ যেন এক অন্য bangladesh. ঘরের মাঠে বসুন্ধরা কিংস অ্যারেনায় সমর্থকদের সমর্থনই ছিল bangladesh এর সবচেয়ে বড় পুঁজি। ম্যাচ শেষে অপরিচিত এক চিত্র বসুন্ধরা ঘরের মাঠে। হারা ম্যাচের শেষেও দীর্ঘক্ষণ ধরে জামাল মোরসালিনদের অভিবাদন জানিয়েছে ভক্তরা, দিয়েছে স্ট্যান্ডিং ওভেশনও। আগের দিন সংবাদ সম্মেলনে ভালো কিছু করার কথা বলেছিলেন bangladesh coach Javier Cabrera. Match না জিতলেও bangladesh দল অবশ্য তার কথা রেখেছে। australia র সাথে লড়াই হয়েছে সমানে সমানে। প্রথম লেগের সেই দুঃস্মৃতি কিংস অ্যারেনায় ফিরে আসেনি। australia র সাথে bangladesh এদিন হেরেছে দুই শূন্য গোলে। দুই অর্ধের দুই গোলে ম্যাচ জিতে নিয়েছে সাকারুরা। তাতে বিশ্বকাপ বাছাইয়ে জয়টা অধরাই থেকে গেল bangladesh এর। পাঁচ ডিফেন্ডার নিয়ে এদিন একাদশ সাজিয়েছিলেন bangladesh কোচ হেভিয়ার ক্যাবরেরা। উদ্দেশ্য একটাই, ডিফেন্স রাখতে হবে শক্তপোক্ত। কোনো মতেই প্রথম লেগের মতো ভুল করা যাবে না। অন্যদিকে australia শুরু থেকেই ছিল আক্রমণাত্মক, সেই সাথে হাই প্রেসিং ফুটবল খেলে ভালোভাবেই চেপে ধরেছিল bangladesh কে। তবে australia র একের পর এক আক্রমণ দমে যায়নি bangladesh. তপু বর্মন, তারিক কাজীরা নিজেদের কাজটা করে গেছে ঠিকঠাক। তাতে প্রথমার্ধে bangladesh গোল হজম করা ছাড়াই কাটিয়ে দিবে বলে মনে হচ্ছিল, কিন্তু উনত্রিশ মিনিটে আচমকা এক ডিফ্লেক্টেড গোলে এলোমেলো করে দেয় সব। bangladesh এর রক্ষণের দুর্গ ভেঙে মেহেদী মিঠুর আত্মঘাতী গোল। আত্মঘাতী গোল খেয়ে অবশ্য ফিলিস্তিনের ম্যাচের মতো ভেঙে পড়েনি bangladesh, হারেনি আত্মবিশ্বাসও, বরং গোল হজমে মিনিট তিনেক বাদে bangladesh এর সামনে আসে দারুণ এক সুযোগও। তবে মোরসালিনের বাড়ানো বল ডিবক্সের বাইরে থেকে রাকিবের নেওয়া শট চলে যায় পোস্টের ওপর দিয়ে। প্রথমার্ধের বাকি সময়টা দুই দলে খেলেছে সাবধানী ফুটবল। তাতে এক শূন্য গোলে পিছিয়ে থেকেই বিরতিতে যায় লাল সবুজরা। বাহান্ন মিনিটে প্রতি আক্রমণে bangladesh ভয় ধরিয়েছিল australia র ডিফেন্সে। ডান দিক থেকে রাকিবের ক্রস বক্সের ভেতর অল্পের জন্য নাগালে পাননি মোরসালিন। এরপর টানা মিনিট দশেক আক্রমণ চালিয়ে যায় australia, আর তাতে তাদের গোলও মিলে যায় বাষট্টি মিনিটে। হুসেনি ইয়ানগিরির দারুণ হেডে ব্যবধান হয় দ্বিগুণ। স্রোতের বিপরীতে বাহাত্তর মিনিটে bangladesh এর সামনে আসে ভালো সুযোগ, তবে মোরসালিন কাজে লাগাতে পারেনি তা। ডিবক্সের বাইরে থেকে নেওয়া শট ডিফ্লেক্টেড হয়ে চলে যায় বাইরের দিকে। শেষের দিকে australia আক্রমণ চালিয়ে গেলেও bangladesh আর হজম করেনি কোনো গোল। তাতে ম্যাচ শেষ হয় দুই শূন্যতে। এদিন দর্শক ও bangladesh এর প্লেয়ারদের হার না মানা মনোভাবই ছিল অনেক বড় অর্জন। ফুটবলের সব খবরের জন্য চোখ রাখুন Sportstar bd এর অফিসিয়াল ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে।